বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বরাবরের মতো আজকে আপনাদের সামনে সৌদি আরবের কিছু সুপার মার্কেট, সুপার শপ এগুলো নিয়ে আলোচনা করতে এসেছি। আজকে আপনাদের সামনে এমনই একটি বিখ্যাত super market, hyper super market নিয়ে কথা বলতে এসেছি। আপনারা সৌদি আরবে যারা থাকেন অথবা সৌদি আরবে যারা গিয়েছেন তারা সকলেই হাইপার পান্ডা মার্কেট সম্পর্কে অবগতি আছেন। হাইপার পান্ডা সুপার মার্কেট বাংলাদেশ থেকে বেশ কিছু সংখ্যক cleaner, trolleyman, management, supervisor, store keeper বিভিন্ন পদে লোক নিয়োগ দিচ্ছে। তেমনই কিছু সার্কুলার নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। মূলত হাইপার পান্ডা মার্কেটে বেতন নির্ধারণ করা হয় আপনার কাজের উপরে। এখানে store keeper, trolleyman, cleaner, cashier, management, supervisor বিভিন্ন পদে কাজের ওপর তাদের বেতন নির্ধারণ করা হয়। আপনি নতুন মানুষ হলে ফ্রেশার হিসেবে বেতন চোদ্দোশো থেকে শুরু হবে। এখানে চোদ্দোশো, ষোলোশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার বিভিন্ন রেঞ্জে বেতন নির্ধারণ করা হয়েছে। আপনি যদি এই মার্কেটগুলোতে কিছুদিন কাজ করেন, কাজের অভিজ্ঞতার সাথে সাথে আপনার বেতন বোনাস বৃদ্ধি পাবে। আপনারা জেনে থাকবেন, সৌদি আরবের সকল কোম্পানি চাইলেও তাদের নিজেদের নামে ভিসা দিতে পারে না, অন্য কোম্পানির মাধ্যমে লোক নিয়োগ দিয়ে থাকে। আপনারা বেশিরভাগ সময় আমাকে ফোন দিয়ে কোম্পানির নামে ভিসা চান। আরে ভাই, সিস্টেমের বাইরে গিয়ে আমি কিভাবে ভিসা আনবো? যেগুলো কোম্পানি তাদের নিজেদের নামে ভিসা অ্যানলিস্ট করতে পারে তাদেরটা কোম্পানির নামেই ভিসা হয়। তবে বর্তমানে সৌদি আরবের বেশিরভাগ কোম্পানি বাংলাদেশ থেকে সরাসরি ভিসা দিয়ে লোকবল নিয়োগ দেয় না। সৌদি আরবের বেশিরভাগ বড় বড় কোম্পানি অন্য একটি কোম্পানির মাধ্যমে লোক নিয়োগ দিয়ে থাকে। আপনারা যদি হাইপার পান্ডা মার্কেটে অথবা স্যাকো মার্কেটে কাজে যান, সেটা যেই মাধ্যমেই হোক না কেন আপনারা যেতে পারেন, কাজটি অবশ্যই ভালো হবে। মার্কেটের কর্মীদের থাকার ব্যবস্থা কোম্পানি দিয়ে দিবে। সেটা আপনারা যদি সরাসরি মার্কেটে যান অথবা অন্য কোনো কোম্পানির মাধ্যমে যান, সবার জন্যই থাকার ব্যবস্থা কোম্পানি করে দিবে। এবার আসি খাবার। এখানে খাওয়ার ব্যবস্থা নিজেই করতে হবে। মূলত খাবারের জন্য কোম্পানি দুইশো রিয়াল দিয়ে দিবে, সেই সাথে পাবেন ওভারটাইম। এই ওভারটাইমের মাধ্যমে আপনারা এক্সট্রা ইনকাম করতে পারবেন। হাইপার পান্ডা মার্কেট অথবা স্যাকো মার্কেটে আপনাদের ডিউটি সময় থাকবে আট ঘন্টা। আট ঘন্টার বাইরে আপনারা যদি এক ঘন্টাও কাজ করেন, সেটা অবশ্যই ওভারটাইম হিসাবে গণনা করা হবে। এবার আসি বয়স। আপনারা অনেকেই বয়স বেশি হওয়ার কারণে ভালো ভিসা পাচ্ছেন না, তাদের জন্য হাইপার পান্ডা বেস্ট হবে। কেননা হাইপার পান্ডা মার্কেট চল্লিশ একচল্লিশ বছর পর্যন্ত লোক নিয়োগ দিয়ে থাকে। সুতরাং আপনার বয়স যদি একটু বেশি হয়, সেক্ষেত্রে আপনারা হাইপার পান্ডা মার্কেটের ভালো একটি ভিসায় যেতে পারবেন। বর্তমানে আমাদের কাছে হাইপার পান্ডার অনেকগুলো ভিসা আছে। আপনারা যদি এই হাইপার পান্ডা মার্কেট অথবা সেকো মার্কেটের কাজে যেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে আমাকে সাপোর্ট করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।